গয়েশপুরের গোলবাজারে জল নিকাশি ব্যবস্থার জন্য হাইড্রেনের কাজ শুরু হলেও আশি শতাংশ কাজ সম্পূর্ণ হবার পরেই তা বন্ধ হয়ে যায়। অভিযোগ, বিজেপির দলীয় কার্যালয়ের জন্য এই কাজ আটকে গেছে। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা সমস্যায় পড়েছেন জল জমা এবং দুর্গন্ধে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ উঠেছে, রাজ্যের উন্নয়নের পথে বিজেপি বাধা সৃষ্টি করছে। গয়েশপুর শহর জুড়ে পৌরসভার মাধ্যমে বিভিন্ন উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে, কিন্তু এই কাজটি স্থগিত হয়ে গেছে বিজেপির দলীয় কার্যালয় অবস্থিত স্থান থেকে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, বিরোধী দলের সঙ্গে আলোচনা ছাড়া ড্রেনের কাজ শুরু করা হয়েছিল। তারা দাবি করেছেন, এই ড্রেন অন্য দিক থেকেও করা সম্ভব ছিল, তবে দলীয় কার্যালয় ভাঙার উদ্দেশ্যে এখানে কাজ করা হয়েছে। রাজনৈতিক তরজায় স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কার্যালয় সরানো হবে কখন এবং কাজ শেষ হবে কবে, এই নিয়ে চিন্তিত তারা। Bureau report, News Prime Times.
এখানে জল জমে রয়েছে,
হুম।
কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা তো একটু হচ্ছে, যেহেতু মশা মাছি এখানে খুব উৎপাত হচ্ছে আর গন্ধ বেরোচ্ছে খুব।
ড্রেনটা হচ্ছে না কেন?
ট্রেনটা এটা ঠিক বলতে পারছি না কেন হচ্ছে না, তবে কিছুটা তো হয়েছে, শুনলাম তো হবে সামনে ট্রেন।
কোনো মানে ওইখানে কাজ তো চলছিল, হঠাৎ কাজটা বন্ধ হয়ে গেছে।
কাজটা আমার ঠিক এই ব্যাপারটা ঠিক জানা নেই, তবে ওই দিকটায় এখনও তো কাজ চলছে। কাজ
কোনো কি বাধা হয়ে দাঁড়িয়েছে এই কাজে?
না, সেরকম কিছু শুনিনি বাধা হয়ে, তবে এই পোস্টগুলো নিয়ে একটু সমস্যা ছিল, যা মিটে গেছে। এবার এটা কি হচ্ছে ঠিক বলতে পারছি না।
কী নাম আপনার?
আমার নাম সোমেন চক্রবর্তী।
আপনি এখানে
হ্যাঁ, এখানে আমরা দোকান করি, কিন্তু এই ড্রেনটা কমপ্লিট না হলে খুব অসুবিধা হচ্ছে দোকানটা করা আর কি।
এখন তো ধরেন শীতকাল, সামনে বর্ষাকাল আসছে।
হ্যাঁ, সেটাই তো চিন্তা করছি সবাই আমরা, কি হয়। ড্রেনটা হয়ে গেলে তো ভালোই হতো একদিকে, এখন হচ্ছে না, এখন সমস্যায় আছি।
কী নাম?
সোমেন চক্রবর্তী।
কোনো এই যে জলটা যে জমে রয়েছে, এতে কোনো অসুবিধা হচ্ছে কি?
অসুবিধা তো হচ্ছেই, মশা হচ্ছে, জলটা থেকে বাজে গন্ধ বেরোচ্ছে, পাড়ার লোকেরও অসুবিধা হচ্ছে, আমাদেরও হচ্ছে। এই দোকান করে খাই, কাস্টমার এখানে আসতে চাইছে না, সমস্যা হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, মশায় কেউ বসতে পারছে না।
যে ড্রেন হচ্ছিল অর্থাৎ গোলবাজার থেকে, সেই ড্রেনের কাজ বন্ধ হয়ে রয়েছে কোনো একটা রাজনৈতিক দলের পার্টি অফিসের জন্য।
দেখুন, ওটা একটা ড্রেনটা তো আর রাজনৈতিক দল আর ধর্মীয় সংস্থা এই চিহ্নিত করে হয়নি। ওখানকার একটা বড় বাজার, সেটার যাতে উপকৃত হয় সেটার জন্যে এই যে অনেক বড় একটা ড্রেন, যেটা সমস্যায় ওখানকার লোকাল ব্যবসায়ীরা ভুগছিল, সেটা করা হচ্ছে। কিন্তু মাঝখানে কিছু কিছু অবস্ট্রাকশন আছে, শুধু একটা বিজেপি পার্টি অফিস বলে নয়, আরও কিছু অবস্ট্রাকশন ছিল, সেগুলো আমরা তুলে দিয়েছি। উনি বিজেপির পার্টি অফিস থেকেও আমাদের কাছে প্রতিনিধি এসেছিল। এইটা এমন নয় যে তাদের সঙ্গে কোনো বিবাদ আছে, সেটা নর্মাল কোর্সেই সে ড্রেনটা হবে, কেউ আটকায়ও নি, ড্রেনটা হবে। তবে একটু ভয় আছে, ওটা হেলে পড়ে হয়তো পড়ে যেতে পারে, সেটা যাবতীয় প্রিকশন নিয়ে আমরা।
বলছি যে আপনাদের পার্টি অফিস অর্থাৎ বিজেপির পার্টি অফিসের জন্য গয়েশপুরের যে ড্রেনটা হচ্ছে সেই ড্রেনটা আটকে আছে, অভিযোগ তৃণমূল নেতা থেকে স্থানীয় মানুষদের। জল জমে পচা দুর্গন্ধ, ব্যবসাদাররা ব্যবসাও করতে পারছে না ঠিকমতো, কি বলবেন
এই বিষয়ে প্রথমেই বলবো যে আমরা উন্নয়নের বিপক্ষে কখনোই নই, কারণ ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষে যে কোনো যে যে রাজ্যে আছে পুরো দেশের জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সবসময় উন্নয়নের চরম চূড়ায় তারা পৌঁছেছে। তবে পশ্চিমবঙ্গে আমরা সরকারে আসতে পারিনি, আমরা পশ্চিমবঙ্গে বিরোধী দলে আছি। আর বিরোধী দলের কাজই হচ্ছে সরকারকে তার ভুল ত্রুটি শুধরে নিয়ে সঠিক পথে পরিচালনা করা আর জনগণের দাবি তুলে ধরা। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই চাইব যে উন্নয়ন সঠিকভাবে হোক। উন্নয়ন মানে আমরা চাইব না যে উন্নয়নের নাম করে কাটমানি, উন্নয়নের নাম করে বিরোধীদের দমন করা। এখানে যেটা দেখা গেছে যে ড্রেনটি এখানে করা হয়েছে, ড্রেনটি আরও অন্য জায়গা থেকেও করা যেত বা অন্য ড্রেনের সঙ্গে সংযোগ করা যেত। তথাপিও তারা দেখেছে যে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসটা এখানে পড়েছে, এখান দিয়ে ড্রেনটা করা গেলে পার্টি অফিসটি থাকবে না, এখানে বিরোধী শূন্য হবে, এটাই তাদের মূল্য। তাদের উচিত ছিল যে বিরোধী দলের সাথে কথা বলা এবং উন্নয়নটা তারা কীভাবে করতে চায়, কোথা দিয়ে কী করছে, এটা নিয়ে আলোচনা করা। এর সদুত্তর আমরা পাইনি।
তার মানে আপনার আপনার কথায় এটা বোঝা যাচ্ছে যে আপনি বলছেন যে এটা শাসক দলের একটা চালাকি, যে যাতে পার্টি অফিসটা না থাকে, অন্য জায়গা থেকেও ড্রেনটা করা যেতে পারতো।
একটা চক্রান্ত, একদম একদম করা যে
তার মানে তার মানে পার্টি অফিসটা তোলার জন্যই কি ওদের এটা পরিকল্পনা, এটা আপনার কথা?
এটাই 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 মূল কথা। পার্টি অফিসটাকে তোলাটাই তাদের মূল লক্ষ্য। কারণ ওই ড্রেনের অন্য বিকল্প ব্যবস্থাও ছিল, কিন্তু তারা সেই পথে হাঁটেনি। আর জনগণের কথা যদি বলতে হয়, আমরা জনগণের কাছ থেকে এটাও জানতে পেরেছি যে ড্রেনটি হচ্ছে সেই ড্রেনের যে সমস্ত মেটেরিয়ালগুলো দেওয়া হয়েছে তার গুণগত মান কিন্তু ঠিক নয়। তাই আপনাদের মাধ্যমে এই প্রশ্নটাও রাখলাম যে উন্নয়ন হোক, কিন্তু উন্নয়নের নাম করে যে কাজগুলো হচ্ছে সেক্ষেত্রে কাটমানির পরিমাণটা তারা কম নেই, তাতে অন্তত গুণগত মানগুলো ঠিকঠাক মতন পায় জনগণ। জনগণের এগুলো হচ্ছে সম্পত্তি, সেগুলোকে সঠিকভাবে ব্যবহার করা হোক।
কী নাম আপনার?
আমার নাম সুবীর বিশ্বাস, ভারতীয় জনতা পার্টির গয়েশপুর শহর মণ্ডলের সাধারণ সম্পাদক।
জি, এই যে জল জমে রয়েছে, এ কেন এটা এরকম কাজটা হচ্ছে না কেন? এই কাজটা
ঘটনাটা হচ্ছে, গয়েশপুর পৌরসভার বর্তমান পৌরপ্রধান গয়েশপুর গোলবাজারের যে জল নিকাশি ব্যবস্থা যেটা বেহাল হয়ে পড়েছিল, তার জন্য যে ড্রেনেজের ব্যবস্থা করেছিলেন সেটা এইট্টি পার্সেন্ট সম্পূর্ণ। কিন্তু গয়েশপুরের বিজেপির মণ্ডল কংগ্রেসের একটা অফিস আছে, কার্যালয় আছে এখানে, সেই কার্যালয়টা ড্রেনের ওপরে, সেটা ড্রেনের ওপরে পড়াতে এখানে এই কাজটা ব্যাহত হয়ে আছে। কোনো অবস্থাতেই সহযোগিতা লাভ করছে না গয়েশপুর বিজেপির যারা করে, যারা নেতৃত্বে আছেন, তারা চাইছেন না যে গয়েশপুরের উন্নয়নটা হোক, তারা উন্নয়নকে ব্যাহত করার চেষ্টা করছেন। এই যে যেখানে দাঁড়িয়ে আমি বলছি, উল্টো দিকে পরিবার নিয়ে থাকছেন, এত বেশি দূষণ, এত অবস্থা খারাপ, এখানে মশা থেকে আরম্ভ করে এই অঞ্চলের যে বায়ু, সেই বায়ু পর্যন্ত দূষিত হয়ে যাচ্ছে, অথচ হেলদোল নেই বিজেপির। তাই
তার মানে একটা একটা দলীয় কার্যালয়ের জন্য গয়েশপুরের এই যে উন্নয়নটা, এটা কি থমকে গেল?
অবশ্যই ভারতীয় জনতা পার্টির গয়েশপুর মণ্ডল শাখার গয়েশপুর গোলবাজারের পাশে অবস্থিত যে দলীয় পার্টি অফিস, তার জন্য আজকে গয়েশপুরের বিশেষ করে যে উন্নয়নটা সাংঘাতিক রকমভাবে এগিয়ে যাচ্ছিল, এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে। এটা যদি ওরা সহযোগিতা করে তাহলে এই অঞ্চলের মানুষ গোলবাজারে বৃষ্টির সময় এসে, বিশেষ করে মহিলারা যেভাবে, বলতে খুব খারাপ লাগছে, যেভাবে বাজার করতেন সেইখান থেকে মুক্তি পাবে। এটা আমরা চাই, এই অঞ্চলের মানুষ চায় যে উন্নয়নের জন্য যে কোনো মানুষ যে কোনো রকমভাবে সহযোগিতার জন্য এগিয়ে আসুন।
একটা রাজনৈতিক দল, তারা তো সার্বিক মানুষের স্বার্থে তারা কাজ করে,
তাহলে এটা আমরা জানতাম, এখনও জানি, কিন্তু আমরা এখন যেটা দেখছি যে সার্বিক বলুন আর মানসিকভাবেই বলুন বা সামাজিকভাবেই বলুন আর রাজনৈতিকভাবেই বলুন, ব্যাহত করাটাই হচ্ছে তাদের উদ্দেশ্য।
তা করা উচিত।
যার ফলে
তারা কি নিজেরা দেখছে না যে এই এইটার জন্য এই
প্রত্যেক দিন সন্ধ্যার সময় পার্টি অফিস খোলে, এখানে তারা বসে।
আপনারা কি পৌরসভার প্রশাসনিকভাবে কি তাদের সাথে কোনো কথাবার্তা বলেননি যে এটার জন্য এই সমস্যা?
আমরা আমাদের পৌরপ্রধানকে বলেছি, পৌরপ্রধান বলেছে যে প্রশাসনিকভাবে যেটা করা উচিত সেটা উনি করছেন, কিন্তু সবই তো আপনারা বুঝতে পারেন, একটা রাজনৈতিক দল এবং সর্বভারতীয় দল, তার মধ্যে তাদের যদি ইচ্ছা না থাকে পরবর্তীকালে প্রশাসন যেভাবে ব্যবস্থা গ্রহণ করবে, প্রশাসন তো বসে থাকবে না, প্রশাসন সময় দিয়েছে। কারণ বর্তমান যিনি পৌরপ্রধান তিনি অত্যন্ত ভদ্রলোক, তিনি সময় দিয়েছেন যে একটা দল, সর্বভারতীয় দল, ঠিক আছে, দেখা যাক কী হয়, কিন্তু তার জন্য এই নয় যে গয়েশপুরের উন্নয়নটা ব্যাহত হবে।
জল তো জমে প- মানে পচে রয়েছে এবং পোকা মাকড় একটা মানে
হ্যাঁ, মানে এই অঞ্চলের মানুষের অভিযোগ রয়েছে, তারা পৌরপ্রধানের কাছে অভিযোগ দায়ের করেছেন যে আপনি হয় ড্রেনটাকে সম্পূর্ণ করুন, না হলে এটাকে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করুন। কারণ আমরা, এটা হচ্ছে আপনার ছয় নম্বর ওয়ার্ড, এটা নিয়ার হচ্ছে পুরনো আরআইসি এবং গয়েশপুর গোলবাজারের সন্নিকটে।
কোন এলাকা এটা? আপনার নাম?
উত্তম কুমার ভৌমিক।
আপনি কি?
আমার একটা রাজনৈতিক পরিচয় আছে গয়েশপুর শহরে, আমার একটা রাজনৈতিক পরিচয় আছে। গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের আমি ভূতপূর্ব সাধারণ সম্পাদক।
এই দোকানের সামনে এরকম কি কতটা
ভয়ঙ্কর কষ্টের মধ্যে বসে আছি, ভয়ঙ্কর কষ্টের মধ্যে বসে আছি। দোকানদারিটাও করতে পারছি না, চার মাস ধরে দোকান বন্ধ, খুব কষ্টের মধ্যে আছে। আমার দোকান করতেই দিচ্ছে না। আর এত বড় দোকান, আমি সবচেয়ে এই অঞ্চলের পুরনো দোকানদার, কিন্তু আমাকে কোনো দোকানদারি মাল তুলতেই দিচ্ছে না।
কেন, সমস্যাটা কোথায়?
সমস্যাটা হচ্ছে এই ড্রেনটা চালু না হলে আমাকে করতে দিচ্ছে না। এই যে ড্রেনটা বিজেপি পার্টি ড্রেনটা আছে বা আটকে আছে।
তা ড্রেনটা আটকে আছে কেন?
এই বিজেপি পার্টি অফিসটা ওরা বলছে যে ভাঙবে, ভেঙে এটা চালু করবে, কিন্তু এটা কি কোন রহস্যের জন্য ওটাকে ভাঙতে পারছে না এবং সংযোগ করতে পারছে না, কিছুই বুঝতে পারছি না। এই আজকে প্রায় চার মাস ধরে এই জল পড়েছে, জল পচে দুর্গন্ধ হয়ে আছে এবং কোনো রকম কিছু হচ্ছে না। আর সবাই দোকানদারি করছে, কিন্তু আমাকে দোকানদারি করতে দিচ্ছে না। এই হ্যাঁ, আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে, প্রচণ্ড শরীর খারাপ, পেটের রোগ ধরা ধরে গেছে।
এতে তো শরীর খারাপ হয়ে যাবে আপনার।
আর এখানে কোনো গোস্ত আসে না, কোনো মাল নেই, সব দোকান চলছে, কিন্তু আমি দোকানদারি করতে পারছি না। আমার দোকান, আমার নাম মানিকচন্দ্র সরকার।
কি নাম আপনার? কোন এলাকা এটা?
এটা হচ্ছে ছয় নম্বর ওয়ার্ড। আমার বাড়িটা চারটো চারটা প্লটের পরে। আর আমাকে বলছে বিদেশি লোক, চারটা প্লট পরে আমি আমার বাড়ি, আমাকে বলছে বিদেশি লোক, তোকে দোকানদারি করতে কাউন্সিলর বলছে, কাউন্সিলর, এই ওয়ার্ডের কাউন্সিলর।
কে বলছে এটা? কোন কাউন্সিলর? তৃণমূলের কাউন্সিলর বলছে আপনাকে বিদেশি লোক।
হুম, হ্যাঁ, আমাকে বলছে বিদেশি লোক। আমি এখানে চৌত্রিশ বছর ধরে ব্যবসা করি, এখন যেইটুকু আছে এইটুকুর মধ্যে আমি ব্যবসা।
তো আপনি বিদেশি লোক হন, আচ্ছা যাই হন, এটা তো একটা উন্নয়ন।
হুম হুম হ্যাঁ, এটা একটা উন্নয়ন।
তাহলে এইটা যে দাঁড়িয়ে আছে উনি, ওনার কোনো ভূমিকা নেই?
না, কোনো ভূমিকা সেরকম দেখছি না, ওনার কোনো ভূমিকাই দেখছি না। এমনকি এই যে একটা হাইডেন আছে না, এই যে হাইডেন আছে, এই হাইডেনের এই হাইডেন আছে তেরো বছর ধরে পরিষ্কার নাই, তেরো বছর। এই হাইডেনটা যদি পরিষ্কার হয় তাহলে এই ড্রেনটার কোনো দরকারই হয় না।
এটা ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে।
এটা ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে।
এটা হচ্ছে না কেন?
এই যে হাইড্রেনটা হচ্ছে না, সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের যে উন্নয়ন যেভাবে আমাদের চলেছে, তার মধ্যে আজকে আমাদের নদিয়া রানাঘাট জেলার গয়েশপুর ছ নম্বর ওয়ার্ডে যে বিজেপির যে পার্টি অফিসটা রেখেছেন, সারা বাজার আমাদের গোলবাজার জুড়ে সব ব্যবসায়ী ভাইদের পরিষেবার জন্য উন্নয়ন হচ্ছে। উন্নয়নের এই যে ড্রেনটা এইভাবে আটকে রেখেছে বিজেপির পার্টি অফিসের, তা এগুলো এরা জঘন্য, এদের পরিবেশের কোনো বলার কিছু থাকে না। এরা হুট করে আসে, হুট করে জায়গায় মানে প্রবলেম করে দিয়ে চলে যায়। মানুষের পাশে থাকে না, মানুষের উন্নয়নে থাকে না। আজকে আমাদের গয়েশপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব যেভাবে উন্নয়ন করেছেন, করে চলেছেন, সব কিছুই হচ্ছে আমাদের মা মহি মমতা ব্যানার্জিরই উন্নয়ন। তার সঙ্গে আমরা পাশে আছি, পাশে থাকতে চাই। আর কাজগুলো যাতে সঠিকভাবে হয় তার জন্য আমরা সবাই আগিয়ে এসে দেখছি যে ড্রেনটা এখান থেকে কোনো রকমই মানে কাজটা কমপ্লিট নেওয়া যাচ্ছে না। এইভাবে ওরা এমনভাবে মানে আঁকড়ায় জড়িয়ে রেখেছে, তা মিউনিসিপ্যালিটি মনে করলে পারে এ তো দু মিনিট লাগে না এটা ক্লিয়ার হওয়ার জন্য, তা করছে না।
তাহলে করছে না কেন?
এখানেও ব্যাপার হচ্ছে যে আমরা তো মানুষের সঙ্গে চলি, আমরা তো ওই মানে ওদের মতন তো দুমুখো সাপের মতন চলি না বিজেপি পার্টির মতো। তা এখানে যারা দায়িত্বে আছেন তাদেরও তো চোখ চোখ বুদ্ধি জ্ঞান থাকা দরকার যে এই উন্নয়নটা এখানটায় আটকে আছে, এই উন্নয়নটা যদি হয়ে যায় তা গয়েশপুরের জন্য ভালো হবে। তা আজকে একটা পার্টি অফিস এখানে হতেই পারে।
তারা কি চায় না উন্নয়ন?
হ্যাঁ, তারা কখনোই চায় না।
তার
চাইলে কি এই আজকে দু মাস ধরে তিন মাস ধরে এইভাবে পড়ে আছে, এইভাবে চলছে, এইভাবে রাখা আছে, এটা তো সঠিক না। পার্টি অফিস হতেই পারে, পার্টি অফিস হবে স্ল্যাবের ওপরে উঠে কাজ হবে, ওপরে পার্টি অফিস হবে। সবাই আওনা ছাওনা বিরোধী দল পার্টি অফিস করতেই পারে। তা পার্টি অফিস করলেই যে আমার এখান দিয়ে আর কিছুই যাবে না, একদম ধরাকে সরা মনে করে চললে তো গয়েশপুর বাসী মানুষ সবাই দেখছেন যে কী ভাবে এই উন্নয়নটা আটকে আছে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মানিক মণ্ডল, রানাঘাট জেলার সংখ্যালঘু সেলের সহসভাপতি।